আসসালামু আলাইকুম। আমি বারবার একটা কথা বলি, আপনি যদি আপনার ভুলগুলো সংশোধন করতে চান, জীবনে যদি উন্নতি করতে চান, তাহলে অবশ্যই আপনাকে আগে নিজের ভুলগুলো আইডেন্টিফাই করতে হবে এবং সেই ভুলগুলো আইডেন্টিফাই করলেই কিন্তু আপনি জীবনে বুঝতে পারবেন যে আপনার কি কি উন্নতি করা দরকার এবং আপনার কোন কোন জায়গায় লেকিংস রয়েছে। আজকের এই ভিডিওটাও মূলত সেই পারপাসেই। এখানে আমরা মূলত কথা বলবো সিআরও মানে কনভার্সন রেট অপটিমাইজেশন সম্পর্কে। কনভার্সন রেট অপটিমাইজেশন কি এবং কিভাবে করতে হয় এবং কিভাবে এটা প্রপারলি করার সিস্টেম, সেই সম্পর্কে ইন ডিটেলস কথা বলার আগে আমাদের একটা জিনিস ক্লিয়ার হতে হবে। আমরা অনেকেই একটা মিসকনসেপ্টের মধ্যে আছি এবং অনেকে আসলে ইনফরমেশনাল গ্যাপেও থাকি যে আমরা অনেকেই জানি না ওয়েবসাইট, ল্যান্ডিং পেজ এবং সেলস পেজের মধ্যে ডিফারেন্সগুলো কী কী। তো প্রথমে আমাদেরকে বুঝতে হবে ওয়েবসাইট কি, ল্যান্ডিং পেজ কি এবং সেলস পেজ কি, এবং আসলে ল্যান্ডিং পেজ এবং সেলস পেজ কি একই জিনিস কিনা। এবং আমি চাই বাংলাদেশে এই ভুল ধারণাটা দূর হোক। প্রথমে আমাদের ecommerceshop.xyz এই হোম পেজে চলে আসলাম। এটা কিন্তু মূলত একটা e-commerce website. So that's mean যখন আপনি এরকম মেইন ডোমেন, এটা তো মূলত ডোমেন, ecommerceshop.xyz এটা হচ্ছে ডোমেন। এই ডোমেনটা আমরা একটা সার্ভারে আছে, এই ওয়েবসাইটটা ওই সার্ভার থেকে আমরা দেখতে পাচ্ছি যে এটা মূলত হোস্টিং। সো একটা ডোমেনের আন্ডারে আপনি ল্যান্ডিং পেজ তৈরি করতে পারবেন, একটা ডোমেনের আন্ডারে আপনি সেলস পেজ তৈরি করতে পারবেন এবং একটা ডোমেনের আন্ডারে আপনি ওয়েব পেজ করতে পারবেন। এর জন্য আপনার আলাদা আলাদা ওয়েব ডোমেন অথবা হোস্টিং কেনার প্রয়োজন নেই। নর্মালি আপনি যেটাই জানেন এটাকে মূলত ওয়েব পেজ বলা হয়। আপনি যদি এখানে আসেন, এখানে এসে যদি আপনি এই প্রোডাক্টটা ওপেন করেন, বা আপনি যদি এখান থেকে নিচে কোনো একটা ডাউনলোডস, বা আপনি যদি যে কোনো একটা কন্ট্যাক্ট সাপোর্টেও যান, যে পেজগুলো ওপেন হবে এগুলোকে সবগুলোকে মূলত বলা হয়ে থাকে ওয়েব পেজ। সো আপনি ওয়েবসাইটে যত ধরনের পেজ দেখবেন সব কিছু হচ্ছে ওয়েব পেজ। এই জিনিসটা আপনাকে আগে ক্লিয়ার হতে হবে। এখন এই ওয়েব পেজের আন্ডারে এই যে অনেকগুলো প্রোডাক্ট সম্পর্কিত যেই অপশনগুলো আমরা দেখতে পাচ্ছি, এটাকে মূলত বলা হয় ওয়েবসাইট। এখন আপনি যে কোনো একটা প্রোডাক্টে ক্লিক করলেন, প্রোডাক্টে ক্লিক করার পরে আপনি এই প্রোডাক্ট এবং প্রোডাক্ট সম্পর্কে একটু বিস্তারিত দেখতে পারলেন। যেমন আমি এই প্রোডাক্টটা একটু ওপেন করার চেষ্টা করি। এখানে চিয়া সিড, এটা জাস্ট একটা ডেমো ওয়েবসাইট, সো এখানে কোনো কিছু সুন্দরভাবে অপটিমাইজ করা না। এখানে প্রোডাক্টের নাম দেওয়া আছে, প্রাইস, অ্যাড টু কার্ট, ডিসক্রিপশনে অল্প কিছু কথাবার্তা, উপকারিতা, চিয়া সিডের খাওয়ার নিয়ম এবং এভরিথিং। এবং দেখতে পাচ্ছেন নিচের দিকে আরও কিছু রিলেটেড প্রোডাক্ট শো করছে। এইটা হচ্ছে মূলত একটা ওয়েব পেজের প্রোডাক্ট পেজ, ওয়েবসাইটের প্রোডাক্ট পেজ। এই ওয়েবসাইটের প্রোডাক্ট পেজটাও কিন্তু অনেক সময় ল্যান্ডিং পেজ আকারে ব্যবহার হয়। যেমন আমি যদি এটাকে লিঙ্কটা কপি করি, এই সম্পূর্ণ প্রোডাক্ট পেজটার লিঙ্ক কপি করি, এবং আমি যদি অ্যাড ম্যানেজারে আসি, ওইখান থেকে যদি আমি ল্যান্ডিং পেজ ভিউ বা ট্রাফিকে যেয়ে এখান থেকে ল্যান্ডিং পেজ ভিউ সিলেক্ট করি এবং যে অ্যাডটা আমি রান করব ওই অ্যাডে আসার পর এখান থেকে যে ওয়েবসাইটটা থাকে, আমি যদি এই ওয়েবসাইটের এখানে এই প্রোডাক্ট পেজটা অ্যাড করে দিই, তাহলে কিন্তু যখন কেউ অ্যাড থেকে লিঙ্কে ক্লিক করবে সে কিন্তু সরাসরি কি হবে, আমার এই প্রোডাক্ট পেজে আসবে।
তখন কিন্তু এটা একটা ল্যান্ডিং পেজ হয়ে গেল। আপনি বোঝার চেষ্টা করেন, যখন কেউ এখানে লার্ন মোডে ক্লিক করবে এবং লার্ন মোডে ক্লিক করার পর যখন কেউ আমার এই পেজটাতে আসবে তখনও কিন্তু একটা ল্যান্ডিং পেজ। আবার আমার যদি এই লিঙ্কটাও আমি কপি করি এবং এইখানে যদি ওই পুরো ওয়েবসাইটের লিঙ্কটা আমরা দিয়ে দিই, তারপর যখন কেউ ওয়েবসাইটে আসবে সরাসরি ক্লিক করার পরে প্রিভিউ ইউআরএলে দিলে সরাসরি ওয়েবসাইটে চলে আসবে, এটাও কিন্তু আমাদের একটা ল্যান্ডিং পেজ। আবার অনেক সময় আপনি কোনো ব্লগ ওয়েবসাইট লিখতে পারেন, ওই ব্লগ ওয়েবসাইট লেখার সময় যে পেজে যাবে সেটাও কিন্তু মূলত ল্যান্ডিং পেজ। ল্যান্ডিং পেজ মানেই হচ্ছে আপনার ট্রাফিক কোন জায়গায় ল্যান্ড করছে। এখন আমরা সেলস পেজটাকেও আসলে ল্যান্ডিং পেজ বানায় ফেলি। যেমন কি এটা তো একটা ল্যান্ডিং পেজ, কিন্তু এটা কি আমাদের সেলস পেজ? কখনোই না। এখান থেকে হ্যাঁ অবভিয়াসলি এটা এখান থেকে সেল করা সম্ভব, বাট আলাদাভাবে সেলস অপটিমাইজ পেজ বানানো যায়, যেটাকে বাংলাদেশে বিভিন্ন মানুষ আসলে ল্যান্ডিং পেজ ল্যান্ডিং পেজ বলে আখ্যায়িত করেছে, যার কারণে বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হয় এবং আপনারা আসলে বুঝতে পারেন না যে আপনারা ল্যান্ডিং পেজ বানাবেন নাকি ওয়েবসাইটের আন্ডারে বানাবেন নাকি কি করবেন। আমরা এখন একটু বিস্তারিত সেলস পেজ দেখার চেষ্টা করি। যেমন এটা হচ্ছে একটা সেলস পেজ, দেখেন এটা কিন্তু একটা ল্যান্ডিং পেজ, এখানে প্রোডাক্টের অল্প একটু ডিটেলস এবং চিয়া সিডের নিয়মকানুন দেওয়া আছে এবং এখানে আলাদাভাবে একটা সুপার ফুড চিয়া সিড মানে একটা চিয়া সিড সম্পর্কে ডিটেলস, এখানে আর কিচ্ছু আপনি পাবেন না, শুধুমাত্র চিয়া সিড সম্পর্কে জানতে পারবেন, এখানে কোনো ডিস্ট্রাকশন নাই। আপনার যদি মনে হয় যে আপনি চিয়া সিড অর্ডার করবেন তাহলে এখানে যাবেন, এখান থেকে অর্ডার করতে চাই বাটনে ক্লিক করবেন বা এখান থেকে অর্ডার করতে চাই, জাস্ট সরাসরি আপনি অর্ডার করতে পারবেন। কিন্তু আপনি যদি এই প্রোডাক্ট পেজটাকে ল্যান্ডিং পেজ হিসেবে ব্যবহার করেন বা সেলস পেজ হিসেবে ব্যবহার করেন, তাহলে যে জিনিসটা দেখা যাবে, মানুষ এখানে আসবে, এখানে ক্লিক করে অন্য জায়গায় চলে যাবে, এখানে রিটার্ন পলিসিতে চলে যাবে, বা এখান থেকে দেখা যাবে অন্য একটা প্রোডাক্ট সে সার্চ করে দেখা শুরু করছে। এইভাবে আসলে আপনি ইউজার হারাবেন, কারণ আপনি ফেসবুকে অ্যাড দিলেন চিয়া সিড কেনার জন্য, তার মানে ফেসবুক আপনার ওয়েবসাইটে কাদেরকে ড্রাইভার্ট করলো, কাদেরকে ট্রান্সফার করলো, যারা চিয়া সিড সম্পর্কে জানতে ইচ্ছুক, যদি আপনার টার্গেটিং এবং এভরিথিং ঠিক থাকে। এখন সে যদি এসে ব্যাগে চলে যায় তাহলে আপনার অবভিয়াসলি বাউন্স রেট বেশি বেড়ে যাবে এবং আপনার প্রোডাক্টটা যে পারচেস করার ক্যাপাসিটি বা আসলে বিক্রি করার যে রেশিও এটা কমে যাবে। তাই আপনি যদি প্রপারলি কনভার্সন রেটটা অপটিমাইজ করতে চান তাহলে আপনাকে এরকম একটা সেলস পেজ বানাতে হবে, যেই সেলস পেজে চিয়া সিড, মানে আপনি যদি চিয়া সিড বিক্রি করেন, চিয়া সিড রিলেটেড ইনফরমেশন থাকবে, শুধুমাত্র চিয়া সিডই থাকবে, এখানে অন্য কোনো ডিস্ট্রাকশন নেই। যেমন দেখেন এখানে কতগুলো বাটন টাটন আছে, এখানে কিন্তু কোনো বাটন নেই, জাস্ট অর্ডার করতে চাই বাটন আছে, আর কিচ্ছু না। যদিও এটা কোনো পারফেক্ট সেলস পেজের উদাহরণ না, আমি জাস্ট ডেমো পারপাস দেখাচ্ছি কিভাবে পারফেক্ট সেলস পেজ অপটিমাইজ করতে হয়, সেটাই তো আমরা মূলত শিখবো, তাই না? তো এটা হচ্ছে মূলত ওয়েবসাইট, এটা হচ্ছে প্রোডাক্ট পেজ এবং এটা হচ্ছে সেলস পেজ। এখন প্রত্যেকটারই মেন ডোমেন কিন্তু e-commerce shop.xyz, e-commerce এই যে প্রোডাক্ট, তারপর চিয়া সিড, এবং এটা একই ডোমেইনে। সুতরাং আপনি একটা ডোমেন হোস্টিং কিনলেই অনেকগুলো ল্যান্ডিং পেজ বানাতে পারবেন অথবা অনেকগুলো সেলস পেজ বানাতে পারবেন। যেমন এখানে যদি আপনি আসেন চিয়া সিড নিয়ে, আবার আপনি চাইলে এই যে ঘড়ি, এই ঘড়িটা নিয়েও কিন্তু আরেকটা সেলস পেজ বানাতে পারেন, যেখানে হয়তো বা এইটুক চেঞ্জ হয়ে থাকবে ওয়াচ।
এইভাবে আপনি আলাদা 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 সেলস পেজ বানাতে পারেন। I think এইটুকু আপনারা ক্লিয়ার হয়েছেন। এখন কিছু প্রশ্ন থাকে আসলে যে আমরা যে সেলস পেজটা বানাবো, সেলস পেজ কি টু ওয়ে চেক আউট থাকবে কিনা বা ওয়ান পেজ চেক আউট থাকবে কিনা বা কীভাবে আসলে এগুলো করতে হয়, এই সব কিছু আপনাদেরকে দেখাবো, কীভাবে অপটিমাইজ করতে হয় সেটাও আপনাদেরকে দেখাবো। তবে একটা ডিসক্লেইমার আসলে আমি আপনাদেরকে দিতে যাচ্ছি। আপনারা অনেকেই অনেক প্ল্যাটফর্মে সাবস্ক্রিপশন ইউজ করছেন, যে সাবস্ক্রিপশন বেস আপনারা এক জায়গায় যাচ্ছেন, সেখান থেকে হয়তো বা ল্যান্ডিং পেজ বা সেলস পেজ যেটা আপনার পছন্দ হচ্ছে সেই ল্যান্ডিং পেজ বা সেলস পেজটা আপনি পারচেস করছেন বা ইউজ করছেন। আসলে দেখেন, এটা হচ্ছে চিয়া সিড। চিয়া সিডের জন্য ল্যান্ডিং পেজ হবে একরকম, ওয়াচের জন্য ল্যান্ডিং পেজ হবে আরেক রকম, কোনো কোর্সের জন্য ল্যান্ডিং পেজ হবে আরেক রকম, কোনো ওয়েবসাইট সেল করার জন্য ল্যান্ডিং পেজ হবে আরেক রকম। যেমন আপনি যখন একটা 1000 টাকার প্রোডাক্ট বিক্রি করবেন, সেটার জন্য আপনার সেলস পেজের ডিজাইন হবে একরকম। আবার অন the other hand আপনি যখন 10,000 টাকার একটা প্রোডাক্ট বিক্রি করবেন, তখন আপনার সেলস পেজ হবে অন্যরকম। এখন আপনাকে আগে বুঝতে হবে যে কোন সেলস পেজটা আপনার জন্য পারফেক্ট। এখন আপনি গেলেন, 100টা ডেমো দেখলেন, 100টা ডেমো দেখে জাস্ট একটা ক্লিক করে আপনি ইনস্টল করে আপনার ইনফরমেশন সব দিয়ে দিলেন, কিন্তু হয়তোবা ওই সেলস পেজটা আসলেই আপনার প্রোডাক্টের জন্য সেলস অপটিমাইজ না, তাহলে আপনি অনেক বড় একটা ক্ষতির সম্মুখীন হবেন। এবং ওই ধরনের ওয়েবসাইট অনেক সময় ডাটা লেয়ার থেকে শুরু করে আমরা যে সার্ভার সাইড ট্র্যাকিংগুলো করছি এগুলো সব জায়গায় এনেবল থাকে না। তাই এই ধরনের কোনো সার্ভিস গ্রহণ না করে আপনার অবশ্যই উচিত ওয়ার্ডপ্রেস অথবা এলিমেন্টরের মাধ্যমে খুব সহজেই একটা সেলস পেজ তৈরি করে নেওয়া, যদি আপনার ওয়েবসাইট থাকে। তবে সেলস পেজ বা ল্যান্ডিং পেজ বা ওয়েবসাইটের মধ্যে একটু ডিফারেন্স আছে। আমরা যদি বাজেটের কথা চিন্তা করি, একটা নর্মাল ই-কমার্স ওয়েবসাইট তৈরি করতে একটু ভালোই বাজেট লাগে, কিন্তু আপনি চাইলে এই যে ই-কমার্স ওয়েবসাইট, এই ই-কমার্স ওয়েবসাইট না করে যদি আপনার শুধুমাত্র একটা প্রোডাক্ট থাকে বা আপনার যদি দুইটা প্রোডাক্ট থাকে, তাহলে আমার প্রেফার থাকবে আপনার ই-কমার্স শপ তৈরি করার প্রয়োজন নেই। আপনার যে ডোমেন, ওই ডোমেনের আন্ডারে আপনি দুইটা প্রোডাক্টের জন্য আলাদা আলাদা দুইটা সেলস পেজ অথবা ল্যান্ডিং পেজ তৈরি করে নেন, তাহলে আপনার জন্য পরিশ্রম কম হবে এবং আপনি যদি কোনো ডেভেলপারকে দিয়ে তৈরিও করান সেক্ষেত্রেও আপনি কিন্তু খুব কম টাকায় করতে পারবেন। অবশ্যই প্রায় 70 থেকে 80% কম টাকা লাগবে আপনার সেলস পেজ বানানোর জন্য। এখন প্রশ্ন হচ্ছে, আপনি কি একজন ওয়েব ডেভেলপার বা একজন ওয়েব ডিজাইনারের কাছ থেকে কি একটা সেলস পেজ অথবা ল্যান্ডিং পেজ বানাবেন? এটার উত্তর দুই রকম, হ্যাঁ বানাবেন, আবার বানাবেন না। কেন বানাবেন, কেন বানাবেন না, আমরা যখন একটু পরেই দেখব, সেখানে একটা জিনিস আমরা দেখব যে সেলস পেজটার কোন অংশে কি ধরনের ইনফরমেশন দিতে হবে। আপনারা যদি ফেসবুক অ্যাড লাইব্রেরিতে যান, সেখানে অনেক ধরনের এরকম ল্যান্ডিং পেজ বা সেলস পেজ পেয়ে যাবেন। আমি এখন ল্যান্ডিং পেজ বা সেলস পেজ বলছি আপনাদেরকে বোঝার সুবিধার্থে, কিন্তু মেনলি এটা কিন্তু সেলস পেজই। দেশের বাইরে কি এটাকে মূলত মানি মেকিং পেজ বলা হয়। তো আপনি এই মানি মেকিং পেজ যখন বানাতে যাবেন বা দেখতে যাবেন, আপনি দেখবেন চিয়া সিডের মানি মেকিং পেজ একরকম, ই বুকের মানি মেকিং পেজ অন্যরকম, এক এক ধরনের এক এক রকম।
এখন একজন ডেভেলপার তো বা একজন ডিজাইনার তো আপনাকে জাস্ট এই পেজটা বানিয়ে দিবে, কিন্তু এটা কি আসলেই সেলস অপটিমাইজ হলো কিনা, বা আসলে কি ধরনের কন্টেন্ট ব্যবহার করা উচিত, এখানে কি আগেই একটা ভিডিও অ্যাড করবে কিনা, নাকি এখানে শুধুমাত্র একটা ইমেজ থাকবে, কি থাকা উচিত কি থাকা উচিত না, এভরিথিং কিন্তু সে ওয়েব ডেভেলপারের যদি মার্কেটিং নলেজ না থাকে তাহলে কিন্তু সে করতে পারবে না। তাই আমার প্রেফার থাকবে এমন কোনো এজেন্সি থেকে করাবেন যেখানে এই ল্যান্ডিং পেজ বা সেলস পেজ তৈরি করার ক্ষেত্রে মার্কেটার এবং ডেভেলপার দুইজন একত্রে কাজ করবে, তাহলে আপনার এই সেলস পেজটা আপনি সুন্দরভাবে অপটিমাইজ করতে পারবেন। তবে আমার প্রেফার থাকবে এই জিনিসটা শিখে নেবেন। এই জিনিসটা যদি আপনি নিজে শিখতে চান তাহলে 7 দিনের বেশি লাগার কথা না, একদম 7 দিনের মধ্যেই আপনি এলিমেন্টের উপর একদম ড্রাগ অ্যান্ড ড্রপ, আপনাকে এখন কিচ্ছু কোড করতে হবে না, জাস্ট শুধুমাত্র ড্রাগ অ্যান্ড ড্রপের মাধ্যমে আপনি এই ধরনের পেজ তৈরি করে ফেলতে পারবেন। খুবই ইজি, খুবই ইজি। জাস্ট যাবেন, ড্রাগ অ্যান্ড ড্রপ ছবি আনবেন। এটা আসলে কতটা ইজি সেটাও যদি আমি আপনাদেরকে বোঝাতে চাই, এই যে দেখেন, এখানে আসবেন এবং লিখবেন, আপনি জাস্ট এখানে আসবেন এবং লিখবেন, তাহলেই আপনার এই পুরা ওয়েবসাইট আপনি ইজিলি বানাতে পারবেন। এখান থেকে ছবি চেঞ্জ করতে চান, এখান থেকে যাবেন, আপনি কোন ধরনের ছবি অ্যাড করতে চান সেই জিনিসটা এখান থেকে জাস্ট ছবিটা অ্যাড করে দিলে আপনার এখানে ছবি অ্যাড হয়ে যাবে। এটা লেখা চেঞ্জ করতে চান, এখান থেকে আপনি লেখা চেঞ্জ করতে পারবেন। এই যে কত সহজ, আপনি যদি জাস্ট এলিমেন্টরটা ইউজ করতে পারেন। এটা শিখতে আসলে সত্যিকার অর্থে টু বি অনেস্ট আপনার খুব টেকনিক্যাল নলেজ জানা লাগবে না। আপনাদেরকে আমি যে এত কথাবার্তা বলছি, আমি যে টেকনিক্যাল নলেজে খুব এক্সপার্ট এরকম মোটেও না। আপনার একটা সলিড বিজনেস দাঁড় করানোর জন্য যদি আপনি স্মার্ট হন, আপনার টেকনিক্যাল নলেজ দরকার খুবই কম, আপনার বিজনেস নলেজটা বেশি থাকা দরকার। যেমন আমরা যদি ওই পিক্সেলিওর সাইটটার কথা চিন্তা করি, অন the other hand আমরা যদি গুগল ট্যাগ ম্যানেজারের মাধ্যমে ওয়েব কন্টেনার, সার্ভার কন্টেনার বিভিন্ন কিছু তৈরি করে আমাদের পেজ তৈরি করার চেষ্টা করতাম, পিক্সেল সেট আপ করার চেষ্টা করতাম, তাহলে সেটা কতটা কঠিন হতো। আমরা কত ইজিলি করছি। এখন এটা যদি আমরা HTML, CSS, JavaScript বা Node.js এগুলো শিখে যদি করার চেষ্টা করি, তাহলে তো আমাদের 6 মাস লাগবে এগুলো শিখতেই। আমরা কেন ওই ধরনের হ্যাসেলের মধ্যে যাব? আমরা যেহেতু স্মার্ট, আমরা স্মার্ট ওয়েতে আগাবো। সো এই জিনিসটা আপনি খুব ইজিলি শিখে ফেলতে পারবেন, সব কিছু এখান থেকে এডিট করতে পারবেন এবং এখান থেকে সব অপশন আপনি জাস্ট ধরেন যদি 2-3 ঘন্টার টিউটোরিয়াল দেখেন, তাহলে আপনি 7 দিন প্র্যাকটিস করলে এই জিনিসটা শিখে ফেলতে পারবেন। যদি আপনার শেখার দক্ষতা ভালো থাকে, আপনার 7 দিনও লাগবে না, আপনি আরও কম সময়ে এই জিনিসগুলো শিখতে পারবেন। এখন দেখেন, আপনারা মার্কেটের যে ধরনের সলিউশনগুলো ইউজ করতেছেন, বেশিরভাগ সলিউশনের যে আপনি যে ডাটা, মানে আপনার এই যে ওয়েবসাইটে তো মানুষ অর্ডার করে, অর্ডার করার সময় আপনার কাস্টমার ইমেল অ্যাড্রেস, তারপর নাম, তারপর ঠিকানা, ফোন নাম্বার, এই ডাটাগুলো যখন সাবমিট করে এই জিনিসগুলো কি হয়, এই জিনিসগুলো যেই কোম্পানির আপনি ইউজ করতেছেন, সেটা যদি কোনো বাংলাদেশি কোম্পানি হয়ে থাকে, তার ব্যাকএন্ডে চলে যায় এবং ব্যাকএন্ডে চলে যাওয়ার কারণে আপনি এত কষ্ট করে ডাটাগুলো কালেক্ট করতেছেন, কিন্তু ওই কোম্পানি খুব সহজেই এই ডাটাগুলো কালেক্ট করে নিতেছে এবং এই কারণেই তারা খুব কম ফিতে আপনাদেরকে এ ধরনের সার্ভিসগুলো প্রোভাইড করছে, যাতে তারা কম প্রাইস দিয়ে আপনাদের কাছ থেকে ডাটাগুলো কালেক্ট করে তারা পরবর্তীতে হয়তো বা বিজনেস বিল্ড বা এভরিথিং যে কোনো কিছু করতে পারে। সো এই বিষয়টা অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে যে আপনাদের ডাটা খুবই ইম্পর্টেন্ট, এই ডাটা যাতে থার্ড পার্টি কোনো কোম্পানির কাছে না যায়। এখন প্রশ্ন আসতে পারে যে আমরা যদি ইন্টারন্যাশনাল কোনো সলিউশন ইউজ করি, ওয়ার্ডপ্রেস ইউজ করি, তাহলে কি যাচ্ছে না? যাচ্ছে। তবে আপনার একটা সম্ভাব্যতা রাখতে হবে যে ওই ডাটাগুলো যদি বাংলাদেশি কোনো কোম্পানির কাছে যায়, তাহলে ওই ডাটাগুলো বাংলাদেশের কোম্পানি মিস ইউজ করতে পারে, বা বাংলাদেশি কোম্পানি বাংলাদেশি আপনার মতো একটা সলিউশন বের করতে পারে, যেখানে আপনি যে বিজনেস করতেছেন তারাও সেই ধরনের বিজনেসই করবে। তাই অবভিয়াসলি আপনার ডাটা আপনার কাছে রাখা খুবই ইম্পর্ট্যান্ট। That's why আমার সাজেশন থাকবে আপনার ওয়ার্ডপ্রেস দিয়ে খুব সহজেই ই-কমার্স ওয়েবসাইটও তৈরি করতে পারেন, ল্যান্ডিং পেজও তৈরি করতে পারেন, সেলস পেজও তৈরি করতে পারেন। এর জন্য ই-কমার্স ওয়েবসাইট বানাতে যদি আপনি ওয়ার্ডপ্রেস ব্যবহার করেন তাহলে আপনার বাজেটও খুব কম লাগবে, এর জন্য খুব বেশি বাজেট আপনাকে খরচ করতে হবে না। এবং আপনার যদি মনে হয় যে আপনি কোনো জায়গা থেকে ভালো সোর্স পাচ্ছেন না, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আমি আমার জায়গা থেকে যথাসাধ্য চেষ্টা করবো আপনাদেরকে হেল্প করার জন্য। এবং অবভিয়াসলি জিনিসটা মাথায় রাখবেন, যখন আপনি মার্কেটিং শিখে এই ধরনের ল্যান্ডিং পেজ বা সেলস পেজ বানাবেন তখন সেটা খুব সুন্দরভাবে অপটিমাইজ করতে পারবেন, যেটা অন the other hand বাইরের কোনো এজেন্সি থেকে করলে আপনি পারবেন না। আমি রিসেন্টলি দেখলাম অনেক এজেন্সি ল্যান্ডিং পেজ ডিজাইন করছে বা সার্ভিস দিচ্ছে, অনেকের সাথে আমি বসছি, তারা নিজেরাই একটু পর আপনাদেরকে আমি যে বিষয়বস্তুগুলো দেখাবো এ সম্পর্কে জানে না, তারা নিজেরাই বুঝতে পারছে না যে তারা আসলে একটা ল্যান্ডিং পেজকে কীভাবে অপটিমাইজ করবে, তারা জাস্ট একটা ল্যান্ডিং পেজ বানায় দেয়। আমার কাছে এরকম অনেক অ্যাপ্রোচ আসছে যে আমাদের বিজনেস ক্লাব বাংলাদেশ গ্রুপ থেকে, সেখানে অনেক ডেভেলপারও তো আছে, যে আমি আপনার কাস্টমারদেরকে ওয়েবসাইট বানাই দিব, আমি আপনার কাস্টমারদেরকে ল্যান্ডিং পেজ বানাই দিব, এরকম অনেকে বলছে। পরে তাদের সম্পর্কে আমি কিছু বিষয় জিজ্ঞেস করলাম, তারা সেই বিষয়গুলো জানে না, তারা বলতেছে ভাই এটা আসলে মার্কেটিংয়ের কাজ, আমি তো তেমনভাবে পারবো না। পরে যখন আমি তাদেরকে প্রশ্ন করলাম যে তাহলে আপনি যাকে বানিয়ে দিবেন সে তো ভালো মতো সেলস অপটিমাইজ করতে পারবে না, তখন আপনি তাকে কি সলিউশন দিবেন, তখন তার মুখে কোনো উত্তর নাই। সো এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে। এই ধরনের ল্যান্ডিং পেজ অবশ্যই হইতে হবে ইউজার ফ্রেন্ডলি, অবশ্যই হইতে হবে সেলস অপটিমাইজ ফ্রেন্ডলি, অবশ্যই হইতে হবে মার্কেটিং ফ্রেন্ডলি। এবং এই সব কিছু আপনি করতে পারবেন যদি আপনি ওয়ার্ডপ্রেস ইউজ করেন এবং এলিমেন্টর প্রো দিয়ে খুব সহজে ড্র্যাগ অ্যান্ড ড্রপের মাধ্যমে করেন। যারা পারেন না শিখে নেবেন, ব্যবসা করতে আসছেন শিখতে হবে। আমি নিজে যে খুব পারি এই সকল টেকনিক্যাল টার্ম এমনটা মোটেও না, আমি জাস্ট স্মার্ট ওয়েতে কীভাবে সহজে জিনিসগুলো অপটিমাইজ করা যায় এই জিনিসগুলো জানি। এখন আমরা মূলত কথা বলবো CRO, conversion rate optimisation, এই জিনিসটা কি এবং কিভাবে এটা করতে হয়। একটা সেলস জেনারেট হওয়ার জন্য মূলত প্রথমে আপনাকে ফেসবুকে একটা অ্যাড ক্যাম্পিং রান করতে হবে। আপনি যখন ফেসবুকে একটা অ্যাড ক্যাম্পিং রান করবেন, ফেসবুক থেকে ট্রাফিক আপনার সেলস পেজে আসবে। ধরে নিলাম আমি সেলস পেজের মাধ্যমেই সেল করবো, কারণ যেহেতু আমরা এখন অনেক স্মার্ট হয়ে গেছি, আমরা ওই ল্যান্ডিং পেজ, গটবাজা কথাকথিত landing page or product page or e commerce ওয়েবসাইটের মাধ্যমে সেল করবো না। তবে অবশ্যই ফানেলের উপর ডিপেন্ড করে যে আপনি কি সরাসরি ওয়েবসাইটে নিয়ে যাবেন, কারণ তারা সরাসরি ওয়েবসাইটেও নিয়ে যায়। সো এখন এটা অনেক কিছুর উপর ডিপেন্ড করে, বাট আমরা চিন্তা করতেছি যেহেতু আমরা একটা বা দুইটা প্রোডাক্ট নিয়ে বিজনেস করবো, সো আমাদের জন্য সেলস পেজটা খুব ভালো। আমরা ফেসবুক থেকে চিন্তা করলাম আমাদের ল্যান্ডিং পেজে মানুষ বা ট্রাফিক থ্রো করছি এবং তারপর তারা যদি পারচেস করে তাহলে আমাদের একটা মানি জেনারেট হচ্ছে। এখন প্রবলেম দুই জায়গায় হইতে পারে। প্রবলেম দুই জায়গার মধ্যে একটা হচ্ছে আপনি যে ফেসবুকে অ্যাড ক্যাম্পেইনটা রান করছেন, ওইটার যে টার্গেটেড অডিয়েন্স দিচ্ছেন সেই টার্গেটেড অডিয়েন্সটা ভুল, বা টার্গেটেড অডিয়েন্সটা খুব বেশি একটা সুইটেবল না বা ভালো না আপনার এই সেলস পেজের জন্য। তখন এখান থেকে যে ট্রাফিকগুলো আসছে সেই ট্রাফিকগুলো হচ্ছে পুর কোয়ালিটির, এগুলো সেলস কনভার্টিং ট্রাফিক না, that's why আপনার সেলস হচ্ছে না। এখন এটা কিভাবে কমপ্লিট করতে হয়, এটা আমাদের ওই যে কন্টেন্টের থ্রুতে ভালো করে করতে হবে, আমাদের রাইট টার্গেটিং করতে হবে, যেগুলো আমরা ফেসবুক অ্যাডসে ফানেলের গত ভিডিওগুলোতে দেখেছি। সো সব কিছুর পর চিন্তা করলাম ওকে that's fine, আমরা যে ট্রাফিকটা থ্রো করছি এই ট্রাফিকটা খুবই ভালো এবং এরা খুব গ্রেট কোয়ালিটির ট্রাফিক, এরা আমার ল্যান্ডিং পেজে আসলে হয়তোবা তারা কনভার্ট হয়। এখন আপনার যে গুড কোয়ালিটির ট্রাফিক, এই গুড কোয়ালিটির ট্রাফিক আপনার একটা গটবাঁধা অ্যাভারেজ ল্যান্ডিং পেজে আসলো, আসার পর তাদেরকে এই জিনিসটা ট্রাস্ট ইস্যুটা গেইন করতে পারলেন না আপনার ল্যান্ডিং পেজ বা আপনার সেলস পেজ, তারা আবার বাউন্স করে ফেসবুকে চলে গেল। ঘটনাটা পর্যায়ক্রমে এরকম ঘটতেছে, আপনি খুব ভালো অ্যাড ক্যাম্পেইন করতেছেন, আপনার টার্গেটেড অডিয়েন্স এখানে আসতেছে, তারপর আবার তারা বাউন্স করে ফেসবুকে চলে যাচ্ছে, আপনার যে মানি জেনারেট করার দরকার তারা সেলসে কনভার্ট হচ্ছে না। এই জিনিসটাকে সুন্দরভাবে অপটিমাইজ করাই হচ্ছে কনভার্সন রেট অপটিমাইজেশন। এখন প্রবলেম তাহলে দুই জায়গায় হইতে পারে, একটা হচ্ছে ফেসবুক অ্যাড, একটা হচ্ছে ল্যান্ডিং পেজ। আমরা ধরে নিলাম যেহেতু ফেসবুক পেজ এভরিথিং ঠিক আছে, তাহলে মেইন প্রবলেমটা আমাদের ল্যান্ডিং পেজেই। সো এখন আমাদের ল্যান্ডিং পেজের কনভার্সন রেটটা বাড়াতে হবে। ধরেন আপনার ল্যান্ডিং পেজে 100 মানুষ আসলো, 100 মানুষ থেকে দুইজন মানুষ সেলসে কনভার্ট হচ্ছে। এখন আপনার চিন্তা করতে হবে কি করলে এই 100 জনের থেকে 5 জন কনভার্ট হয় বা 10 জন কনভার্ট হয় বা 15 জন কনভার্ট হয়। এইটা একটা রেগুলার প্রসেস, আপনাকে সবসময় এই সেলস পেজটাকে সুন্দরভাবে অপটিমাইজ করতে হবে, দেখাশোনা করতে হবে, বুঝতে হবে যে আর কিভাবে এইখানে সেল বাড়ানো যায়। এখন আপনার ফেসবুক থেকে 100 ট্রাফিক আসতেছে, আপনার প্রতিদিন 2টা সেল হচ্ছে। এখন আপনি 4টা সেল করার জন্য কি করতেছেন, 200 ট্রাফিক ট্রান্সফার করতেছেন, 6টার জন্য 300 ট্রাফিক, প্রতিদিন 10টা সেল করার জন্য 500 ট্রাফিক কনভার্ট করতেছেন। এইটা রিয়েল কনভার্সন রেট অপটিমাইজেশন না, রিয়েল কনভার্সন রেট অপটিমাইজেশন হচ্ছে আমার 100 ট্রাফিকে আসবে, কিন্তু আমি ওই 100 ট্রাফিকের থেকে আমার ল্যান্ডিং পেজের থ্রুতে সেলস 2টা থেকে 10টাতে নিয়ে যাব। এটা হচ্ছে পারফেক্ট কনভার্সন রেট অপটিমাইজেশন। আমি আসলে সঠিকভাবে বুঝতে পারছি না আপনারা কি পরিমাণে জিনিসটা বুঝতে পারছেন, তবে নেক্সট ভিডিওতে আমরা মূলত এই জিনিসটা কিভাবে করতে হয় সেই জিনিসটা দেখব। আজকের এই ভিডিওতে তো আমরা website, landing page, sales page আমরা কি আসলে নিজেরা বানাবো নাকি অন্য কাউকে হায়ার করে বানিয়ে নিব, বা কোনো এজেন্সি থেকে করব কিনা, বা কোনো রেডি টু সলিউশন ইউজ করবো কিনা, বা কিভাবে শিখবো, এভরিথিং জানলাম। নেক্সট ভিডিওতে মূলত এগুলো কিভাবে অ্যাপ্লাই করতে হয় এবং কি কীভাবে আমরা খুব সুন্দরভাবে ল্যান্ডিং পেজটাকে অপটিমাইজ করতে পারি, এর এমন একটা ফ্রি টুল আপনাদেরকে দেখাবো। ফ্রি টুলের আপনাদেরকে একটা ইনফরমেশন দিব, আপনারা জাস্ট বলবেন ওয়াও, শুধুমাত্র বলবেন ওয়াও। সো নেক্সট ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলছে।